পাশের রুমে যে কান পাইতে শুনি যে তোতা, শফিক আর ডন তিনজনে মিলা পরিকল্পনা করতেছে মঞ্জু হত্যার মামলা যে তোতার নামে আছে না, সেই মামলাটা নাকি মজনুর বাপের দিয়া উঠাই নিব। পনেরো লাখ টাকা ক্ষতিপূরণ দিতে চাইছে তোতা, আর এতে কইরা মজনুর বাবাও রাজি হয়ে গেছে মামলাটা উঠানোর জন্য। এদিকে শফিক আবার বলতেছে যে এই কাজটা গোপনে করতে হইব, শামসু যদি কোনোভাবে জানতে পারে যে এই মামলাটা ডিসমিস করার চেষ্টা করতেছিস, তাহলে কিন্তু শামসু কখনোই এই মামলাটা ডিসমিস করতে দেবে না। এই পর্যন্ত শুনছি। অমনিতে আয়নাল পিছন থেকে আইসা আবার ডাক মারছে, তাই বেশি কথা আর শুনতে পারি নাই। আয়নালের জন্য পরে চলে আসলাম। ও তাই নাকি? তাহলে তলে তলে তোতা নিজের এইভাবে সব দিক দিয়াই গোছায় নিতেছে তাই না? যাক, জব্বর একটা খবর নিয়ে এসোস তুই, সমস্যা নাই। ওর পরিকল্পনার বারোটা বাজাইতেছি আমি। আজকেই শামসুর কাছে ফোন দিয়া বিষয়টা শামসুরে জানাই দিমু। শামসু যদি বিষয়টা জানতে পারে তাহলে মজনুর বাপের ইচ্ছা রকম থাবাইবনি, তখন আর এই মামলা তুইলা নিব না। তোতা তো খুব ঝামেলায় আছে এই মামলাটা নিয়া, ওর এই মামলাটা কোনোভাবেই তুলতে দেওয়া যাইব না। এই মামলাটা যতদিন চলমান থাকবে ততদিন তোতা চাপের মধ্যে থাকবে। মজনুর বাপের দিয়া কোনোভাবে এই মামলা উঠানো যাইব না। লাগে মজনুর বাপের টাকা দিয়া মামলা চালাইতে সাহায্য করবো, মামলা আবার উঠাই নিব কেন? দাঁড়া, শামসুর আজকে বিষয়টা অবগত করতেছি। হাবিব ভাই, মাস্টার সেই কখন গেল উপজেলায়, এখন পর্যন্ত তো মাস্টার আইলো না। কেমনে কি হাবিব ভাই, কি এত মিটিং করে মাস্টার যে এতক্ষণও তাদের মিটিং শেষ হয় না? পার্টি অফিসে কি আজকে মাস্টার আসবো না নাকি? আজকে তো নতুন কমিটি ঘোষণা করার কথা ছিল, চ্যাংরা ব্যাংরা লগে সব নিয়ে আইসা পড়লাম, এখন পর্যন্ত মাস্টারের কোনো খোঁজ খবর নাই। একটা ফোন লাগান না কেন মাস্টারে, দেখেন কি কয়, আসবো নাকি আসবো না। খালি খালি পার্টি অফিসে বসে থেকে কি করবো, না আসলে চলেন পোলাই পানরে বিদায় করে দিয়া বাসায় চইলা যাই। থামেক, এত ব্যস্ত হইছিস কেন? মাস্টার যেহেতু বলছে পার্টি অফিসে সকলকে থাকার জন্য, সেহেতু মাস্টার ঠিকই পার্টি অফিসে চলে আসবনি, এত ব্যস্ত হওয়ার দরকার নাই।
বাসায় যায় কি ঘোড়ার ঘাস কাটবি নাকি? সকলে পার্টি অফিসে আছে আর আমরা বাসায় যা বসে থাকবো। এইখানে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, তাই সব সময় অ্যালার্ট থাক। মাস্টার চলে আসবো যে কোনো সময়। আর মাস্টার এখন ফোন দেওয়া যাইব না, মাস্টার মিটিং করতেছে, ওই গুরুত্বপূর্ণ মিটিংয়ের ভিতরে ফোন দেওয়া মাস্টারে ডিস্টার্ব করা যাইব না। কি হয়েছে স্যার? কে ফোন দিছিল আপনারে? কি বলতেছে স্যার? কিছুই তো বুঝতে পারলাম না মঞ্জুরুল সাহেব। ফোনের ওই পার থেকে এক লোক আমার উল্টাপাল্টা ফাপড় দিতেছে, আমি নাকি প্রশাসনের ভিতরে অনেক বড় গেম খেলতেছি, যে কোনো সময় নাকি আমি নাই হয়ে যাইতে পারি। বলেন কি স্যার, কার এত বড় সাহস যে আপনারে ফোন দিয়া হুমকি দেয়? দেন তো এখনই নাম্বারটা, শালার ব্যাটারে ট্র্যাকিং করে ধরে নিয়ে আইতেছি। এত বড় সাহস, আপনারে ফোন দিয়া হুমকি দেয়, কে এই লোক? পরে তো একটু দেখা লাগে। আপনি জলদি আমার নাম্বারটা দেন, এখনই আমি সাইবার সেলে পাঠাইয়া ফোন নাম্বারটা ট্র্যাকিং কইরা ওর লোকেশন খুঁজে বের করতেছি। মনে হয় না মঞ্জুরুল সাহেব এই নাম্বার ট্র্যাকিং কইরা বের করা যাইব। এটা তো দেখা যাচ্ছে স্যাটেলাইট নাম্বার। আমার পিছনে অনেক বড় বড় মাথা ঢুকছে, প্রশাসনের সব গম্ভীর ফাঁস করে দিছি তো আমি, যার কারণে আমার ক্ষতি করার জন্য ওরা উঠে পড়ে লাগছে। তবে মঞ্জুরুল সাহেব, ওরা যতই চেষ্টা করুক না কেন আমাকে কখনোই দমাতে পারবে না। শামসু স্যার আমার সাথে আছে, যে কোনো পরিস্থিতিতে আমি লড়ার জন্য প্রস্তুত আছি মঞ্জুরুল সাহেব। হ স্যার, আপনি ঠিকই বলছেন। শামসু স্যার দেশ গড়ার জন্য যে যুদ্ধে নামছে, আমরা তার সহযুদ্ধ হিসাবে তার পাশে থেকে কাজ করে যাব স্যার। কখনোই স্যার কোনো হুমকি দামকির ভয় দেখে পিছপা হব না এখান থেকে। এতে করে আমাদের যা হবার হবে, কাউকে দেখে ভয় পেয়ে আমি এই মিশন থেকে কখনোই পিছু হটব না স্যার। মঞ্জুরুল সাহেব, আপনি তাহলে এইদিকে লক্ষ্য রাখেন, আমি দেখি শামসু স্যার আর সেলিম স্যারের সাথে দেখা করে ওনাদেরকে আরডিএক্সের চালানটা যে জব্দ করছি এই বিষয়ে জানিয়ে আসি। আসার পর মিলনের থেকে জবানবন্দি নিতে হবে, তারপর আপনি বান্দরবন যায়েন বাহাদুরকে আনার জন্য। এতক্ষণ পর্যন্ত আপনি এদিকে সব কিছু লক্ষ্য রাখবেন। আমি তাহলে আসি।
আচ্ছা স্যার, ঠিক আছে, সমস্যা নাই। আমি স্যার এইদিকে সব কিছু লক্ষ্য রাখতেছি স্যার, আপনি নিশ্চিন্তে স্যারদেরকে বিষয়টা জানিয়ে আসতে পারেন। এইদিকে কোনো রকমের সমস্যা হবে না স্যার, সব কিছু আমি নিজে হ্যান্ডেল করব স্যার। আপনি তাহলে যান, ওনাদেরকে বিষয়টা জানিয়ে আসেন। আর এই চালানের মালগুলো কি করব সেটা ওনাদের কাছ থেকে শুনে আইসেন স্যার। হাবিব ভাই, জব্বর একটা খবর নিয়ে আইছি আপনার জন্য। তাইলে আর দাঁড়ায় রইলি কেন? পাশের রুমে ওরা কি করতেছে, কি খবর নিয়ে আইলি জাহাঙ্গীর? তাড়াতাড়ি আমারে খুলা বলতো দেখি ওরা কি করতেছে ওইখানে, কোন বিষয়ে গুটু মিটিং লাগাইছে ওরা। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। আরে হামিদ সাহেব যে আইসেন তাহলে আপনি? আপনার কথা এতক্ষণ শামসু আর আমি বলা বলি করতেছিলাম, তা দাঁড়ায় রইলেন কেন হামিদ সাহেব? বসেন, আপনার সাথে অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা আছে আমাদের। তা হামিদ সাহেব, কি অবস্থা আপনার? ওইদিকে সব কিছু কি ঠিকঠাক আছে? আরডিএক্সের চালানটা সেই বিষয়টা নিয়ে কি করলেন পরে? আর তো কিছু জানাইলেন না আমাদেরকে। চালানটা কি আপনারা সফলভাবে আটকাইতে পারছিলেন? হ্যাঁ স্যার, আল্লাহর রহমতে আরডিএক্সের চালানটা আমরা জব্দ করতে সফল হয়েছি স্যার। আমাদের সন্দেহই সত্য ছিল। ওসি খালেক এই ঘটনা সব কিছুই জানতো। সাভার থানার চেকপোস্টে আমরা আরডিএক্সের চালানটা জব্দ করতে পারছি। এই দিক দিয়ে গাড়িটা ঢুকবে ওসি খালেক সেই ঘটনা আগে থেকে জানতো, যার কারণে ওইদিকে আমাদেরকে নজর দিতে সে নিষেধ করছিল। আর আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী সাভারের চেকপোস্টেই অবস্থান করতেছিলাম, আর সেইখানেই আমরা ওদেরকে ধরতে পারি। তবে স্যার একটা সমস্যা হয়ে গেছে, আমরা শুধু মালটাই ধরতে পারছি, সাথে দুইজন ব্যক্তি ছিল, তাদেরকে অনেক চেষ্টা করার পরেও ধরতে পারি নাই, ওরা পালাই গেছে স্যার। যাক তাহলে একটা বিপদ থেকে কোনোভাবে রক্ষা পাওয়া গেল। শোনেন হামিদ সাহেব, গতকালকে কিন্তু ওসি খালেককে সাসপেন্ড করে ওকে গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হয়েছে আইজিকে। আমার মনে হয় না আইজি ওকে গ্রেপ্তার করবে। যে কোনোভাবে আইজি চাইবে ওর এই বিপদ থেকে পার করে দেওয়ার জন্য। আপনি এখনই গোয়েন্দা সংস্থা খালেকের পিছনে লাগিয়ে দিবেন, যেখান থেকে পারবেন সেখান থেকে ওকে গ্রেপ্তার করবেন। ওই কিন্তু অনেক বড় একটা কালপিট, ওরে গ্রেপ্তার করতে পারলে ওর কাছ থেকে অনেক তথ্য আমরা বের করতে পারবো।
যত জলদি সম্ভব ওরে গ্রেপ্তার করেন। আচ্ছা স্যার, সমস্যা নাই, চব্বিশ ঘন্টার ভিতরে যেভাবে হোক খালেককে আমি গ্রেপ্তার করব। আর স্যার, আজকে একটা সমস্যা হয়ে গেছে। একটা আননোন নাম্বার থেকে হঠাৎ করে আমারে ফোন দিয়া বলতেছে আমি নাকি প্রশাসনের ভিতরে অনেক বড় কুলু লাগাইছি, তাই আমারে সাবধানে থাকতে বলছে, যে কোনো সময় আমার বিপদ হয়ে যাইতে পারে। আননোন নাম্বারটা স্যার টেস্ট করার চেষ্টা করছিলাম আমরা, কিন্তু স্যাটেলাইট নাম্বার থাকাতে সেটা আমরা টেস্ট করতে পারি। শোনেন হামিদ সাহেব, আমাদের বিরুদ্ধে অনেক বড় একটা ষড়যন্ত্র কাজ করতেছে। আমরা যাতে কোনোভাবে সফল হইতে না পারি সেই জন্য তারা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। আপনি হামিদ সাহেব কোনোভাবেই কোনো রকমের ভয়ভীতি দেখা পিছু পা হবেন না। মনে রাখবেন সব সময় এই কোপা সামছু আপনার পিছনে আছে। আপনার কোনো রকমের ক্ষয়ক্ষতি হতে দেব না আমি। আপনি আপনার দায়িত্ব পালন করে যান। দেশে কিন্তু পরিস্থিতি খুবই ভয়াবহ এখন। সকলে মিলে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লাগছে, সেনাপ্রধানও এর সাথে জড়িত আছে। দেশে পরপর কয়েকটা বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেল। এর থেকে বোঝা যায় যে পরিকল্পিতভাবে আমাদেরকে বিপদে ফেলার জন্য এই কাজগুলো করা হচ্ছে। আপনি গোয়েন্দা সংস্থাকে আরও সংস্কার হতে বলেন, যেভাবে হোক এই তথ্য আমাদের খুঁজে বের করতে হবে। হ স্যার, তাই তো দেখতেছি। কি আর করব বলেন স্যার, একদিকে গেলে আর একদিক হয় না। এইদিকে আরডিএক্সের চালানটা নিয়া মাথা ঘামাঘামি করতে যায়া অন্যদিকে নজর দিতে পারি নাই। এর ভিতরে আবার এয়ারপোর্টে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গেল। স্যার, এইগুলো সবই পরিকল্পিত স্যার। আমাদেরকে চারোদিক দিয়ে ওরা ঘেরাও করে ফেলেছে। একটা ইস্যু সামনে এনে পিছন দিয়ে আরেকটা ইস্যু তৈরি করে দিচ্ছে। এইভাবে স্যার ওদের সাথে তো পেরে ওঠা সম্ভব হচ্ছে না। আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরেই অনেক গ্রুপিং চলতেছে। কিভাবে স্যার আমরা ওদের সাথে পেরে উঠব? আমাদের সকল তথ্য আগে থেকে ওরা সব জেনে যায়। প্রত্যেকটা সেক্টরেই দুর্নীতিবাজরা বসে আছে। আগে এদেরকে চিহ্নিত করে এদেরকে এক এক করে নির্মূল করতে হবে। তাছাড়া স্যার দেশের পরিস্থিতি কোনোভাবেই সম্ভব না। ষড়যন্ত্রকারীরা যতই মাথা মারুক না কেন, কোনোভাবে আমাদেরকে আমাদের এই লক্ষ্য থেকে দূরে সরাইতে পারবো না। ওদের দাঁত ভাঙা জবাব এই কোপা সামছু দিবে। আপনি শুধু আইজি আর সেনাপ্রধানের ফোন নাম্বার ট্র্যাকিং করে রাখেন, ওরা কখন কার সাথে কিভাবে কথা বলে সব ধরনের তথ্য আমার চাই। আচ্ছা স্যার, ঠিক আছে, আমি এগুলো দেখতেছি, সময় মতো আপনি সব তথ্য পেয়ে যাবেন। আর আজকে কিছুক্ষণ পর ওসি মঞ্জুরুলকে বান্দরবন পাঠাচ্ছি বাহাদুরকে আনার জন্য। আচ্ছা ঠিক আছে, বাহাদুরকে কিন্তু খুব সাবধানে নিয়ে আসবেন, কোনোভাবেই যেন বাহাদুর সাংবাদিকদের চোখে না পড়ে। যান তাহলে আপনি, পরে কি হয় না হয় আমাকে জানায়েন বিষয়গুলো। হে সেলিম ভাই, থাকেন তাহলে আপনি, উঠলাম আমি, পরে আবার দেখা করবো আপনার সাথে। আচ্ছা ঠিক আছে শামসু, যাও তাহলে, ফোন দিও আমারে। কি ব্যাপার হাবিব, একা একা দেখি পার্টি অফিসে বসে আছো? পার্টি অফিস কি ছাড়বা না নাকি? সেই কখন আইয়া বইছ, এখন পর্যন্ত নড়াচড়ার কোনো নাম গন্ধই তো দেখতেছি না হাবিব, ঘটনা কি? না কোনো নেতাকর্মী তোমার সাথে এখন মিশতে যাচ্ছে না, যার কারণে তুমি একা একা এই জায়গায় বৈশা বৈশা জাহাঙ্গীরের সাথেই গল্প গুজব করতেছ? আপনার আর তোতার কথা শুই না তো মনে হয় পুরো বগুড়া শহরই আপনারা কিনে নিছেন। সকল নেতাকর্মী মনে হয় আপনাদের আঙ্গুলের ইশারায় চলাফেরা করতেছে। যে একটা পাটশাট নিয়ে আপনারা কথা বলেন সেই অনুযায়ী তো মনে হয় আমরা কিছুই না, বগুড়াতে উইরা আইসা জুইরা বইছি। সমস্ত আলতু ফালতু কথা বাদ দিয়া বৈশা দরকারি কোনো কথা থাকলে সেটা বলেন। কি ব্যাপার হাবিব ভাই, মাস্টার তো এখনো পার্টি অফিসে আসলো না, নাকি আজকে মাস্টার পার্টি অফিসে আসবে না? আপনার সাথে কি হাবিব ভাই মাস্টারের কোনো কথা হয়েছে নাকি এই ব্যাপারে? সে অনেকক্ষণ যাবতই তো মাস্টারের জন্য অপেক্ষা করতেছি, মিছিল টিছিল সব কিছু শেষ কইরা পোলাইপান সব অপেক্ষা করাইতেছি, মাস্টার তো আসার কোনো নাম গন্ধই শুনতেছি না। উপজেলায় কি এমন মিটিং করে যে এত দেরি তার আসতে? না না তোতা, মাস্টারের সাথে এই বিষয়ে আমার কোনো রকমের কথা হয় নাই। তোরাও যে জায়গায় আসস আমিও সেই জায়গায় আছি। মাস্টার কখন আসবে সেটা আমি কি করে বলবো? অপেক্ষা করতে থাক। মাস্টার যেহেতু পার্টি অফিসে আসার কথা বলছে, ঠিকই দেখবি সময় মতো পার্টি অফিসে চলে আসবনি। আর যদি বেশি তাড়াহুড়া থাকে তাহলে লোকজন নিয়ে চলে যা, সমস্যা নাই।
হাবিব, মাস্টারের পরিকল্পনা সম্পর্কে কোনো কিছু জানছো নাকি? পৌর কমিটিতে যে গোল্লারে সভাপতি বানানোর জন্য মাস্টার উইটা পড়ে লাগছে, সেটা কি জানো? গোল্লা দুই দিনে চ্যাংরা হইয়া পৌর কমিটির সভাপতির পদে বসবো। তাহলে আমরা এতদিন আর রাজনীতি করে কি করলাম? আমাদের সব ছেলে পেলে এতদিন যাবৎ এই রাজনীতির সাথে জড়িত আছে, আর এখন তাদেরকে বাদ দিয়া মাস্টার গোল্লারে সভাপতি বানাইতে চাইতেছে। তা কেমনে কি হাবিব, এটা কি মাইনে নেওয়া যায়? না না শফিক ভাই, এই বিষয়ে তো আমি কোনো কিছু জানি না। মাস্টার তো এই ধরনের কোনো কথা আমার কাছে বলে নাই এখন পর্যন্ত। তবে মাস্টার আমারে কথা দিছে যে এবারের কমিটি কোনো গ্রুপ দেখা হইব না, যোগ্যতা দেখা কমিটি হইব। যদি গোল্লার যোগ্যতা থাকে কমিটিতে সভাপতির পদ নেওয়ার, তাহলে নিবে, এতে করে তো আমাদের কোনো সমস্যা নাই। তুমি হাবিব এখন পর্যন্ত সেই বোকায় রয়ে গেলা, এখনো তোমার মাথায় রাজনৈতিক প্যাচ ঢুকতে পারে নাই, যা বুঝতে পারলাম তোমার সাথে রাজনীতি কইরা। মাস্টার যে পরিকল্পিতভাবে বগুড়া থেকে আমাদের সবাইকে মাইনাস করে দিতে চাইতেছে, এটা কি তুমি বুঝতে পারতেছো না? শুধু তোমার ক্ষতি করতেছে না, সকলেরই ক্ষতি করতেছে। নিজে একটু জ্ঞান বুদ্ধি খাটাইয়া চিন্তা ভাবনা কইরা দেখো, কিছুদিন আগেও মাস্টারের কথাবার্তার সাইজ কেমন ছিল আর এখন কথাবার্তার সাইজ কেমন হয়েছে। আবার কমিটিতেও মাস্টারের নিজস্ব লোকজন নিয়োগ করা হইতাছে। এইভাবে চলতে থাকলে দেখবা বগুড়াতে আর কোনো গ্রুপই থাকবো না, শুধুমাত্র শামসুদের গ্রুপই টিকা থাকবো। তাই হাবিব, আমাদের টিকা থাকতে হইলে এখন একত্রে কাজ করতে হইব। তাইলে আপনারা কি করতে চাইতেছেন? মাস্টারের সিদ্ধান্তর বিরুদ্ধে যায়া আওয়াজ তুলবেন নাকি সকলে মিলা? প্রয়োজন পড়লে তাই করতে হইব হাবিব, তাছাড়া তো আর কোনো উপায় দেখতেছি না আমি। বগুড়ায় নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে আমাদেরকে আমাদের লড়াই করতে হইব। এইভাবে যদি চলতে দেই তাহলে দেখবা এক সময় আমরা সকলেই রাজনীতি থেকে মাইনাস হইয়া যাইমু, তখন আর হাজার চেষ্টা কইরাও রাজনীতিতে ঢোকা যাইব না।
মাস্টার আর সামছু মিলা পরিকল্পিতভাবে আমাদেরকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এটা কোনোভাবেই মাইনে নেওয়া যাইব না হাবিব। আগে থাকতে আমাদেরকে আওয়াজ তুলতে হইব, তা না হইলে কিন্তু পরে এই ব্যাপারটা নিয়ে পস্তাতে হইব হাবিব। মাস্টার যদি আজকে পৌর কমিটি ঘোষণা করে তাহলে আমরা সকলেই মাস্টারের সাথে দ্বিমত জানাইমু এই কমিটির ব্যাপারে। আচ্ছা ঠিক আছে, মাস্টার আগে আসুক, তারপর দেখা যাইবনি কি করা যায়। এখনই আপনাদেরকে আমি এই ব্যাপারে কোনো রকমের কোনো কথা দিতে পারলাম না হাবিব ভাই। আগে মাস্টার আসুক, মাস্টারের সাথে কথা বলি, তারপর আপনাদেরকে আমি এই বিষয়টা জানাইবনি যে আমি আপনাদের সাথে থাকবো নাকি থাকবো না। আপনাদেরকেও তো কোনো রকমের বিশ্বাস করা যায় না, যে কোনো সময় যে কোনো বিপদে ফেলাই দিতে পারেন। আপনাদেরকে দিয়া কি কোনো বিশ্বাস আছে? আরে চাচা বাদ দেন তো, যার যার চিন্তা সে সেই করুক গা। হাবিব ভাইয়ের বিষয়টা জানাইছি, এখন ওনার সিদ্ধান্ত উনি কি করব। উনি নিজের চোখের সামনেই তো সব কিছু দেখতে পারতেছে, তারপরেও যদি উনি আমাদের কথা বিশ্বাস না করে, এইখানে তো আর আমাদের কোনো কিছু করার নাই। ওনার যা মন চায় তাই করুক, আমরা এই ব্যাপারে ওনারকে আর কোনো রকমের কোনো কথা বলবো না। আমাদের যা করণীয় সেটা আমরা করে নিব, যার যা চিন্তা সে সেই করুক। হ তোতা, ঠিকই কইছস। হাবিবের বিষয়টা জানাইছি, হাবিবের যদি এখন ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে কাজ করবে, আর যদি ওই নিজের বুঝ নিজে বুঝে তাহলে করুক, সমস্যা নাই তাতে। আমাদের বলার কথা আমরা বলে দিলাম। মাস্টার আসুক, মাস্টারের সাথে এই বিষয়ে আমরা কথা বলবো। সকলে দেখি এই জায়গায় উপস্থিত আছেন। হ চাচা, আপনার জন্যই সকলে অপেক্ষা করতেছে। তা চাচা ওই জায়গায় ওইভাবে দাঁড়ায় রইলেন কেন? বসেন চাচা। তা তো তা, এই দিকের মিছিল মিটিং কি সব কিছু তোরা সফলভাবে সম্পূর্ণ করছস না কোনো ঝামেলা হয়েছে? হ চাচা, কোনো সমস্যা হয় নাই। আপনার কথা মতো ছেলে পেলে নিয়ে আমরা এদিকে শোডাউন দিয়া কিছুক্ষণ আগে পার্টি অফিসে আসলাম। এদিকে সব কিছু ঠিকঠাকই আছে চাচা, কোনো সমস্যা নাই। তা মাস্টার, কি এমন মিটিং করলা উপজেলায় এত দেরিকে? সেই কখন গেছো তুমি, কেবল গাইতেছ, এত সময় লাগলো তোমার মিটিং শেষ করতে? তা কি এত জরুরি বিষয়ে আলোচনা করলা নতুন টিউনোর সাথে?
আর বললেন না হাবিব ভাই, উপজেলায় তো সব কিছু একদম গড়বড় কইরা রাখছে। নতুন ইউনো আইসা যেই জায়গায় হাত দিতেছে সেই জায়গায় সমস্যা, কোনো একটা জায়গা দুর্নীতিমুক্ত নাই। প্রায় দুইশো কোটি টাকার মতো হিসাব গড়বড় বাইজা আছে উপজেলা পরিষদে। এইগুলো নিয়েই মিটিং করলাম। আগের ইউনো এই হিসাবটা উল্টাপাল্টা বাজায় থুইয়া গেছে। বলো কি মাস্টার, দুইশো কোটি টাকার গড়বড়, এ তো মাথায় নষ্ট। কি শুনাইলা তুমি? খালি কি ইউনো এই গড়বড় করছে, না ওর সাথে আরো লোকজন জড়িত আছে? খালি কি ইউনো এই ঘটনার সাথে একা জড়িত আছে? এর সাথে কত নেতাকর্মী জড়িত আছে, সব তথ্যই খুঁজে বের করা হইতাছে। সিবিআই এর হাতে গেছে জিনিসটা, সিবিআই তদন্ত করতেছে কারা কারা এই ঘটনার সাথে জড়িত আছে। যে এই ঘটনার সাথে জড়িত থাক তার চূড়ান্ত শাস্তি হইব। হাবিব ভাই, কথাটা মনে রাখেন, সে আমার দলের লোক হইলেও তার কোনো ছাড় হইব না।